দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি চমৎকার ষাঁড় গরু এবং অনেক বড় সাইজের। বাবা, হ্যাঁ, কয় দাঁত বারে এটা? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
দাম চাচ্ছে তিনশো।
কত চাইছেন দাম?
তিনশো।
তিনশো। বাপের বাপ,
কালকে আমরা
বলেন, বলতে বলতে হবে।
বলতে বলতে হবে না।
এই দাম চাইলে হবে না, তুই বেরোবো দুশো ভাঙে,
না ভাই, দুশো ভাঙি কোনো আলাপ নাই। তিনশো ভাঙি এই ধরনের
তিনশো ভাঙি কথা করলে তো হবে না, বেশি তো গোস্তের দাম দিবে হবে ভাই, গোস্ত তোমার হিসাবে তো দাম দিবে লাগবে। তিনশো ভাঙি
শোনেন, আপনি দুইশো আশি দেন।
হ্যাঁ, তোমার কি কথা বলছি বাংলা কথা, যে দুশো ভাঙে কথা বলছি, কয়টার গরু দুই একটা কথা। আপনি আপনি যত দাম চাই থাকেন, আপনি প্রথমে এসে চাইছেন সাড়ে তিনশো সাড়ে চারশো।
কথা আমিও বেচতে পারবো না, আপনারাও নিতে পারবেন না।
বেশি আর ভাই
দুইশো ভাঙে দাম চাইতে বলছে, তিনশো চাইছে দাম।
বিশ হাজার কম চাইছি ভাই,
হ্যাঁ,
দুশো আশি দাম চাইছে, আমি দুশো ভাঙে দিয়ে বলছি, গোস হবে সাত মণ।
কত চাইছে? দুশো আশি।
আশি, দুশো আশি।
আর এমনি দাম চাই তিনশো।
হ্যাঁ দুশো প্রথমে এসে আমার দাম চাইছে সাড়ে চারশো।
প্রথমে এসে সাড়ে চারশো
দাম চাইতে পারে ভাই,
চাইতে পারে।
দাম চাওয়াটা স্বাভাবিক,
চাওয়াটা
দাম চাওয়া স্বাভাবিক, যেটা বেচা কিনা হবে এটাই হলো আসল কথা।
স্বাভাবিক।
কে বেচাবেন?
কয় মন হবে?
সাত মন টান টান ভাই,
টান টান
সাত মন হবে এরকম। সাত মন হতে ভাই দুশো ভাঙি গোটা কিনতে হবে ভাই, ঠিক আছে না? গরু মনে করি
তিরিশ হাজার টাকা মন ধরলেও তো দুই লাখ দশ হাজার টাকা হয়।
দুই লাখ দশ তিরিশ হাজার টাকা মন কেন কিনবো ভাই গরু ভাই? তিরিশ হাজার টাকা গোস্তের গরু কেন কিনবো মন কিনবো?
হ্যাঁ,
গোস্তের গরু মন কিনবো আইয়ের ছাব্বিশ সাড়ে ছাব্বিশ না গোস্তের গরু
তো এটা তো গোস্তের গরু না, এটা তো গোস্তের গরু এখন
চার দাঁত বছর।
চার দাঁত বয়স।
হ্যাঁ বেচাবেন
গাড়ি ভাড়া কত হয়েছে?
টাকা
টাকা
ও ভাঙিলে গো। হ্যাঁ
ভাঙ্গিলে কো। রয়্যাল ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই আসি ভাই, আসি, ভালো আছি।
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম দুশো বিশ।
দুশো বিশ। ক দাঁত ভাই?
দুটা হচ্ছে কেবল,
দুই দাঁত। দুই
কেবল দাঁত দুটা ফাঁকে বাইরেছে।
দুশো বিশ। কেমন দাম উঠলো?
এটা আশির উপর হলে দেওয়া যাবে ভাই।
আশির উপর হলে দেওয়া যাবে। আশির উপর হলে সেই গরু
গরু ভাই।
গরু পালার জন্য এখন পারফেক্ট ভাই,
পালার জন্য পারফেক্ট।
এটা গরু এখন পালার জন্য আমাদের পারফেক্ট, বুঝতে পারছি?
হুম,
এখন তো মানুষ মাংস পাগল, এখন মানুষ হয়ে গেছে মাংস পাগল,
পালার জন্য পারফেক্ট।
এটা নিতে হবে এখন ভাই মাংস,
মাংস
এখন গরু নিতে হবে মাংস।
দেখি আমরা ওই পাশে।
আ এটা কত এটা ভাই? এ কত এটা ভাই? কতটা দাম চাচ্ছেন ভাই রে? কতলা কত ভাই রে? দিক ভাঙি কত কত
হ্যাঁ, ওজন কত আছে কয়েক?
দিক ভাঙি দিক ভাঙি সব চার দাঁত দিচ্ছে, দাঁত দিচ্ছে, আট তো হয়নি।
তুই দাম কই দি এই দাম দাঁতে টাইট করে গরু দেখ না, পাছাটা দেখ না ফেটটা।
না দাঁত দিলে তো সমস্যা ভাই,
ভাই যা আছে তুই দেখিস তোর গরু যাচ্ছে তাতে আগর গরু
সাইবাল গরু তো
খাই গরু ফের রাখা ফের আছে গরু।
বরাবর তো ভাই, দাঁত তো হয়নি বুঝে আছে। আরে দাঁত হয়নি, দাঁত দাঁত দিলে আমার তো ভাই কোথাটা এটা। আরে ভাই কোথা কোথাটা বুঝি না কিনা এখন এই মুহূর্তে দাঁত দরকার।
দাঁত হইলে যে কোনো কাস্টমার দাঁতটা এতটা ফাঁক হয়েছে মানে দাঁত না হইলে বলবে কি জান ভাই ওজন আসে না, এই আসে না, সেই আসে না, বুঝতে পারছেন না? দাঁত হইলে বুঝাতে পারবো ভাই দাঁত আছে, ঠিক আছে না ভাই? যে দাঁত আছে।
একশো দুই, পঁচিশ দাম, পঁচিশ দাম, একশো দুই, পঁচিশ, একশো দুই, ডিফারেন্স তেইশ হাজার, তেইশ হাজার টাকার ডিফারেন্স। এখানে কটা আছে?
আমার এখানে চারটে ওটা ভাই,
কোন চারটা?
একটা দুটো তিনটা।
একটা, দুইটা, তিনটা,
হ্যাঁ জি ভাই, আর ওই যে একটা,
আর এইখানে একটা, চারটা।
হ্যাঁ এই যে এইটা হয় ভাই।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ
হ্যাঁ, কত দাম এটা?
এটা দুই দাম। এটা ভাই ওনারা তো দাম চাইছে পঁচিশ, সেম কোয়ালিটি করবো ভাই, বুঝতে পারছেন?
হুম হুম
সেম কোয়ালিটি করবো ভাই, পাঁচ হাজার রাস্তা
পাঁচ হাজার হলে বেচতে পারবেন।
দাম চাওয়া তো বেকার,
একশো পাঁচ। আর আর
রমজান মাস এটা বেকার। আর এই জোড়াটা ভাই, এটা তো পালা করবো ভাই, বুঝতে পারছেন?
এগুলা কি দাঁত?
হ্যাঁ এটা দুই দাঁত করে ভাই, সামনে কুরবানি না, মানে দাঁত ছাড়া গরু তো ভাই বেচা কেনাটা কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলবে না।
হ্যাঁ জি ভাই, দাঁত, জি ভাই, এটা একটা, এটা একটা, আর এই একটা আছে বাচ্চাটা
তাহলে এটা একটা আর এটা একটা। হ্যাঁ, আচ্ছা।
এখন হাতির পায়ের মতো মোটা, দেখুন পা,
ওরে বাবা, হাত হাতে।
এখন হাতির পায়ের মতো মোটা, পা মোটা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। হাতির পার মতো।
জি হ্যাঁ, নাভিটা দেখেন, ইয়াটা দেখেন, আবার কোমরটা দেখেন।
হুম, এটা কত? এটা কত?
এটা বাচ্চা তো ভাই বিক্রি অনেক সময় অনেক দামে বিক্রি হচ্ছে ভাই, এখন তো ওই দাম নাই, বুঝতে পারছেন?
কত?
তারপরে যাদের বাচ্চার দাম আছে। এটা ভাই চাওয়া পঁচিশ।
পঁচিশ।
জি ভাই,
বেচা
এটা করে এখন ভাই বেচে ন্যায্য দাম দিব না ভাই,
দিবি না? দর
ন্যায্য দাম দিব না কেন? যদি আমি এখনের দাম বলি ভাই, এই এটা সেটা কমেন, এটা মানে কি, হ্যাঁ ভাই, এটা দাম করে নিতে হবে।
কমেন। আর জোড়াটা? আর জোড়াটা?
আর জোড়াটা ভাই, এই জোড়াটা দাম চাইলে মনে করো যে আমি দাম চাবো দুশো সত্তর,
হ্যাঁ,
পাঁচপান্ন ভাই,
একশো পাঁচপান্ন, দুশো পাঁচপান্ন।
দুশো পাঁচপান্ন। তারপরে দাম ধরার সুযোগ আছে, সমস্যা নেই।
সুযোগ আছে। আচ্ছা,
দাতা গরু, গরুর মান কোয়ালিটি ভালো, উঁচু লম্বা আছে।
ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আমি আসছি খানসামা থেকে, থাকি মূলত কুমিল্লাতে।
খানসামা থেকে।
আপনার ভিডিও রেগুলার দেখি, আজকে আমবাড়ী হাট দেখার জন্যই আসছি শুধু।
আচ্ছা আচ্ছা, তো হাট আজকে দেখে লাভ নাই তো, আসতে হবে শুক্রবার।
না আমি জানি না, আপনি আমি আপনার ভিডিও দেখি, কিন্তু আজকে হাটটা দেখার জন্যই আসছি শুধু।
আচ্ছা আচ্ছা, শুক্রবারে হচ্ছে এটা বড় হাট, বুঝছেন?
হ্যাঁ, এমনিতে গরু পালি, আগে খামার ছিল, এখন আর হয় না।
হ্যাঁ হ্যাঁ,
গরু টরু বিক্রি করতে এখন চাকরিতে আছে তো, কুমিল্লাতে থাকি
আচ্ছা আচ্ছা, কুমিল্লাতে থাকে।
তো, দেখি তো ওদিকে ওদিকে লোক এসে নিয়ে যায়,
তা আপনি আপনি তার মানে হাট দেখার উদ্দেশ্যে আইছে।
হ্যাঁ
হাট দেখার জন্যই আসছি আজকে। ভাইয়ের চ্যানেল রেগুলার দেখি আমি।
আচ্ছা, তো দর্শক আমরা দেখছিলাম
খানসামা তো আমি যাই ভাই,
না ভাই, কারণ
আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আমরা তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন যেগুলো গরুগুলো বিক্রি করবেন।
zero one seven two seven zero seven eight four double five এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মোবাইল চব্বিশ ঘন্টা খোলা থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। খোলা থাকে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন আমরা সেই গরুগুলো তথ্য দিলাম।
এই একটা বাচ্চা ভাই, এই বাচ্চা আমি তো এক
আমরা যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
কোয়ালিটি।
ধন্যবাদ। হ্যাঁ খুলিস না।
এই দেখেন না, দেখেন।